Dear listener, this is Adi once again. I hope everybody is fine. At first take my salam. Assalamu alaikum wa rahmatullah. Today I will describe about most important lesson of HSC students named completing sentence. So no more talks, let's beginning. কেউ যদি গত পর্বের ক্লাস অর্থাৎ পার্ট 1 কমপ্লিটিং সেন্টেন্সের পার্ট 1-এর ক্লাসটা মিস করে থাকো, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে ক্লাসটা করে নিতে পারো। তাহলে চলো আজকে ক্লাসটা শুরু করি। রুল 8-এ থাকছে টিল বা আনটিল, যার বাংলা অর্থ হচ্ছে যতক্ষণ বা যতক্ষণ পর্যন্ত না। তো বানানটা একটু খেয়াল করতে হবে, টিলে দুটো এল আছে এবং আনটিলে একটি এল। তো স্ট্রাকচার হচ্ছে দুইটি। ফার্স্ট প্রথমে কিছু একটা থাকবে, এরপরে টিল প্লাস পজিটিভ বা নেগেটিভ সেন্টেন্স, অর্থাৎ আমরা টিলের পরে পজিটিভ এবং চাইলে নেগেটিভ সেন্টেন্সও নিতে পারি। But structure 2 A until plus positive, অর্থাৎ শুধুমাত্র আনটিলের ক্ষেত্রে আমরা পজিটিভ সেন্টেন্সটা ব্যবহার করব। ওকে, তো এক্সাম্পল দেখি। For example, wait here till the rain stops. Okay, এখানে কিন্তু টিল নিছি। আবার দেখো, wait here till the rain does not stop, অর্থাৎ আমরা চাইলে টিলের পরে পজিটিভ বা নেগেটিভ দু ধরনের সেন্টেন্সই নিতে পারি। তো এক্সাম্পল 2 অর্থাৎ স্ট্রাকচার 2 এর আলোকে নিচের উদাহরণটি, wait here until the rain stops, অর্থাৎ আমরা শুধুমাত্র আনটিলের ক্ষেত্রে পজিটিভ সেন্টেন্স নেব। Okay, number 9, it is time বা it is high time, যার বাংলা অর্থ হচ্ছে এটাই উপযুক্ত সময়। তো it is high time এবং it is টাইমের মধ্যে তেমন কোনো পার্থক্য নয়, শুধুমাত্র একটাই পার্থক্য, সেটা হচ্ছে হাই, এই হাই স্পেলিংটাই পার্থক্য, I mean ওয়ার্ডটাই একটু বেশি। তো স্ট্রাকচার হচ্ছে it is time বা it is high time, এরপরে নর্মালি টু বসে, তারপরে ভার্বের বেস ফর্ম। এবং অপরদিকে আরেকটি স্ট্রাকচার হচ্ছে it is time বা it is high time, এর পরে যদি আমরা সাবজেক্ট বসাইতে চাই তো সেক্ষেত্রে এরপরে নর্মালি ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ V2 বসবে। Okay, for example, according to first structure, it is high time to study, অর্থাৎ এটাই উপযুক্ত সময় পড়াশোনা করার। স্ট্রাকচার 2 এর আলোকে example, it is time we started our study, অর্থাৎ এটাই উপযুক্ত সময় আমাদের পড়াশোনা করার। এই যে সাবজেক্ট we, এরপরে নর্মালি ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ V2 বইছে, যার ফলে আমরা এটা কমপ্লিট করছি এইভাবে, it is time we started our study. Okay, rule number 10, okay, would that. Would দ্যাটের বাংলা অর্থ হচ্ছে যদি, যদি এমনটা হতো, যার মূলত এটা মূলত বেসিক্যালি ইফের মতো অর্থ দিয়ে থাকে। স্ট্রাকচার হচ্ছে উড that বা if plus subject plus V2 plus dot dot dot, অর্থাৎ কিছু একটা থাকবে, প্লাস লাস্টে মোস্ট ইম্পর্টেন্ট একটা চিহ্ন হচ্ছে এক্সক্লামেশন চিহ্ন। ওকে, এটা কিন্তু মোস্ট অফ the student ভুল করে থাকে, অর্থাৎ সেন্টেন্সটা মেকিং ভালোভাবে করতে পারে, বাট এই এক্সক্লামেশন মার্কসের জন্য মূলত নম্বরটা পায় না, অর্থাৎ মার্কসটা কাটা যায়। তো এক্সাম্পল হচ্ছে would that he stood first in the exam. এই যে এক্সক্লামেশন মার্কসটা অবশ্যই আমাদের দিতে হবে। Would that he stood first in the exam, অর্থাৎ যদি সে পরীক্ষায় ফার্স্ট হইতো। সিন্স, তো সিন্সের অর্থ যখন। ওকে, স্ট্রাকচার হচ্ছে প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট বা perfect tense, present perfect tense plus since মাঝে বসবে, এরপরে পাস্ট ইনডিফিনিট, অর্থাৎ প্রথমে যদি প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে এরপরে সিন্স বসবে, তারপরে পাস্ট ইনডিফিনিট বসবে। ওকে, এরপরে স্ট্রাকচার 2, প্রথমে পাস্ট ইনডিফিনিট বসলে তারপরে সিন্স এবং এরপরে পাস্ট পারফেক্ট। ওকে, তো স্ট্রাকচার হচ্ছে, সরি এক্সাম্পল হচ্ছে many years have passed since I saw him. Okay, এটা কিন্তু স্ট্রাকচার ওয়ানের আলোকে এটা example. Many year have passed, অর্থাৎ প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট, তো এটা মূলত present perfect tense, present perfect tense plus since, present perfect tense plus since, এরপরে পাস্ট ইনডিফিনিট প্লাস এখানেও পাস্ট ইনডিফিনিট, অর্থাৎ many years have passed since I saw him, অনেক বছর হয়েছিল যখন আমি তাকে দেখেছিলাম, অর্থাৎ আমি তাকে দেখেছিলাম তার থেকে অনেক বছর হয়েছিল। Okay, many years passed since I had seen him. Okay, এটা মূলত স্ট্রাকচার 2 এর অনুসারে past indefinite plus since plus past perfect, many years passed since I had seen him. Okay, no sooner had dot dot than, যার বাংলা অর্থ হচ্ছে কোনো কাজ ঘটতে না ঘটতে, কোনো কাজ করতে না করতে। তো স্ট্রাকচার হচ্ছে no sooner had plus subject one plus V3, এই V3টা বসার কারণ হচ্ছে এই হ্যাডের জন্য। ওকে, যেহেতু এটা পারফেক্ট টেন্স, সো এটা পাস্ট পারফেক্ট টেন্স, এর জন্য বেসিক্যালি এটা ভার্বের 3 বা 3 নম্বর ফর্ম হয়েছে, plus than plus subject to plus এরপরে নর্মাল ভার্বের পাস্ট ফর্ম বা V2। Okay, for example no sooner had I seen him than he went out, অর্থাৎ আমি তাকে দেখা মাত্রই সে বাইরে চলে গেল। সো এরপরের রুল 13, রিলেটিভ প্রোনাউন। তো রিলেটিভ প্রোনাউন বলতে মূলত হু, হুইচ, that, যার বাংলা অর্থ হচ্ছে যাকে বা যেন। তো হু মানে তো কে এবং হুইচ মানে যেটা, দ্যাট মানে যেটা, তাই না? তো স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস এরপরে ভার্ব প্লাস নাউন বা প্রোনাউন প্লাস এরপরে হু, হুইচ বা that plus এরপরে ভার্ব প্লাস বাকি অংশ। For example I saw the man who was catching fish, অর্থাৎ আমি এমন একটি মানুষকে দেখেছিলাম যে কিনা মাছ ধরছিল। I saw the man, এরপরে রিলেটিভ প্রোনাউন হু, অর্থাৎ এই দ্য ম্যানের জন্য মূলত এখানে রিলেটিভ প্রোনাউন হু আসছে এবং এর পরবর্তী verb was. Okay, the man মূলত এখানে সিঙ্গুলার নাউন, সো এই জন্য বেসিক্যালি ভার্বটা সিঙ্গুলার হয়েছে। যদি এখানে the man না থেকে the main থাকতো তো সেক্ষেত্রে আমরা কিন্তু রিলেটিভ প্রোনাউন হু এর পরে এখানে ওয়াজ না দিয়ে ওয়ার দিতাম। ওকে, তো এটা মূলত যেহেতু প্রথম অংশটা Past tense, so relative প্রোনাউনের পরের অংশটা আমরা পাস্ট টেন্সে করছি। এর পরবর্তী রুলস দো বা অলদো, যার বাংলা অর্থ হচ্ছে যদিও ডট ডট তবু। ওকে, তো স্ট্রাকচার হচ্ছে উভয় পাশে একই টেন্স হবে, অর্থাৎ দো বা অলদো যুক্ত বাক্য যদি তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সে আসে তো সেক্ষেত্রে উভয় পাশের একই টেন্স হবে। তো এক্সাম্পল দেখি, Though he is poor comma he is honest, যদিও সে গরিব তবুও সে সৎ। ওকে, তো পরবর্তী এক্সাম্পল দেখি, Though he entered the room he could not find anything. হ্যাঁ, যদিও সে রুমে প্রবেশ করেছিল তবুও সে কোনো কিছু খুঁজে পায়নি, অর্থাৎ দো এরপরে নর্মালি সাবজেক্ট বসছে, অর্থাৎ এখানে প্রথম ক্লাসটা মূলত পাস্ট ইনডিফিনিট টেন্সের, এজন্য পরবর্তী ক্লাসটা আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে করছি। ওকে, অর্থাৎ উভয় পাশে একই টেন্স দিয়ে করছি। পরবর্তী রুলসটা হচ্ছে মূলত উইথ এ ভিউ টু, এটা মূলত এক ধরনের প্রিপোজিশন। তো এরকম প্রিপোজিশন ধারা এরকম কিছু প্রিপোজিশন রয়েছে যার পরে নর্মালি ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। ওকে, তো এরকম কয়েকটি প্রিপোজিশন নাম হচ্ছে with a view to, look forward to, get used to, be going to. তো এই ধরনের কিছু প্রিপোজিশনের পরে নর্মালি ভার্ব বসে, প্লাস এরপরে আইএনজি বসে, এরপরে বাকি অংশ বসে। Okay, for example, I went to varsity with a view to getting my certificate. Okay, আমি ভার্সিটিতে গিয়েছিলাম with a view to, with a view to অর্থ হচ্ছে জন্য, তো জন্য বোঝানোর জন্য বেসিক্যালি এখানে উইথ এ ভিউ টু ব্যবহার করা হয়েছে। I went to varsity with a view to, আমি ভার্সিটিতে গিয়েছিলাম কিসের জন্য, গেটিং my certificate, আমার সার্টিফিকেটটা আনার জন্য। ওকে, তো এর পরবর্তী rules would you mind, would you mind dot dot, এরপরে লাস্টে মোস্ট ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড হচ্ছে কোয়েশ্চেন মার্ক, তো এটা দিতেই হবে। ওকে, উড you মাইন্ডের নিয়মও উইথ এ ভিউ টু মতো, তো এরপরে বেসিক্যালি ভার্ব প্লাস আইএনজি বসে, তো যার অর্থ হচ্ছে উড you মাইন্ডের অর্থ হচ্ছে যদি কিছু মনে না করেন। ওকে, তো স্ট্রাকচার হচ্ছে would you mind plus verb plus এরপরে ING plus question mark. Okay, for example, would you mind giving me a cup of tea, আপনি কি কিছু মনে করবেন আমাকে এক কাপ চা করে দিতে। তো এই ছিল মূলত আজকের ক্লাস। ভালো লেগে থাকে আজকের ক্লাসটি তো সেক্ষেত্রে আমার পরিশ্রমটা সার্থক হবে। এবং তোমাদের আমি প্রতিনিয়ত ভিডিও শেষে যে কথাটি বলে থাকি সেটি হচ্ছে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, প্রেস করে দাও, যাতে নতুন কোনো ভিডিও সবার আগে পেয়ে যাও। ওকে, এবং আজকের ক্লাসটি সবার সাথে শেয়ার করো। তো আশা করি আজকের ক্লাসটি ভালো লেগেছে তোমাদের। ইংলিশের ফুল সাপোর্ট তোমরা পেয়ে যাবে, বিশেষ করে HSC ফার্স্ট ইয়ার এবং HSC সেকেন্ড ইয়ার অর্থাৎ এক্সামিনি তোমরা যারা রয়েছো সবার জন্য এই সকল ক্লাস মোস্ট ইম্পর্টেন্ট হবে। তো আশা করি আজকের ক্লাসটি সকলের খুব খুব ভালো লাগবে। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার সাথে থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। আজকের ক্লাসটি এই পর্যন্ত। সকলেই সুস্থ থাকো, ভালো থাকো এবং অন্যকেও ভালো রেখো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।